আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো কিভাবে একটি ইমো নাম্বার ব্লক করবেন অথবা একটি ইমো নাম্বার আনব্লক করবেন। তো আমাদের মধ্যে অনেকে আছেন যারা জানেন না একটি ইমো নাম্বার কিভাবে ব্লক করতে হয় অথবা একটি নাম্বার ব্লক মারছেন কিভাবে সেটাকে আনব্লক করতে হয় সেটা আপনারা জানেন না। তো আমি আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে একটি ইমো নাম্বার ব্লক করবেন অথবা আনব্লক করবেন। তো আপনারা সবাই আমার এই ভিডিওটি দেখেন, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কেউ কিছুই বুঝবেন না। তো আমি স্ক্রিনে ভিডিও দিচ্ছি, আপনারা স্ক্রিনে ভিডিও দেখেন। তো আপনারা কি করবেন, অতি প্রথম ইমো অ্যাপটিতে প্রবেশ করবেন। তো আপনারা যে নাম্বারটি ব্লক দিতে চান, যে প্রোফাইলটা, সে প্রোফাইলের উপরে ক্লিক করবেন। তো তারপর দেখতে পাচ্ছেন three dot icon, three dot আইকনে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, তো প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো তারপর দেখতে পাচ্ছেন ব্লক, তো ব্লকটাকে এনেবল করে দেবেন। এনেবল করে দিলেই সেই নাম্বারটা ব্লক হয়ে যাবে। তো ব্লকে ক্লিক করবেন। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বারটা আর নাই। তো সেই নাম্বারটি কীভাবে আনব্লক করবেন, তো এই নাম্বারটিকে আনব্লক করার জন্য প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো তারপর দেখতে পাচ্ছেন security and privacy, security and privacy click করবেন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে ব্লক লিস্ট, ব্লক লিস্টে ক্লিক করবেন। তো তারপর দেখতে পাচ্ছেন যে নাম্বারটা ব্লক করছি সেই নাম্বারটা এখানে শো করছে, তো সেটাতে আনব্লক করে দেবেন। তো আনব্লকে ক্লিক করে আনব্লক করবেন। তো তারপর দেখতে পাচ্ছেন প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করে তো তারপর আপনি একটা মেসেজ যে কোনো একটা সেন্ড করে দিলে, তো তারপর দেখতে পাচ্ছেন আইডিটা আমার কাছে আসলো। তো এভাবে আপনারা ব্লক ছড়াবেন। তো আশা করি আপনারা শিখে ফেলেছেন কিভাবে একটি ইমো নাম্বার ব্লক করতে হয় অথবা আনব্লক করতে হয়। তো আমার এরকম শিক্ষণীয় ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে অলে প্রেস করুন, যাতে আমার এরকম নতুন নতুন ভিডিও সবসময় আপনার কাছে অতি প্রথম চলে আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।